যারা ছোটোখাটো স্টুডিও ব্যবসা দিবেন ভাবছেন এবং কম দামের মধ্যে একটি MULTIFUNTION প্রিন্টার খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এই যে প্রিন্টারটি ইপসনের L3210 multifunction printer হওয়ার সুবিধার্থে এটি দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি ও স্ক্যানের কাজগুলো খুব সহজে সেরে নিতে পারবেন। প্রথমে আমরা আলোচনা করব প্রিন্টারটির প্রিন্ট অপশন নিয়ে। এই প্রিন্টারটির প্রিন্ট রেজুলেশন হচ্ছে 5760 × 1440 DPI। এত হাই রেজুলেশন হওয়ার কারণে এটিতে আপনারা খুব সহজে সুন্দর ফটো প্রিন্ট করতে পারবেন। এই পর্যায়ে কথা বলবো প্রিন্টারটির ফটোকপি অপশন নিয়ে। এই প্রিন্টারটি দিয়ে আপনি 1 মিনিটে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোকপি করতে পারবেন 10 পেজ এবং কালার ফটোকপি করতে পারবেন 5 পেজ। সবচেয়ে মজার বিষয় হলো এই যে এই প্রিন্টারটি দিয়ে আপনি মাত্র 20 পয়সা খরচে ফটোকপি করতে পারবেন প্রতি পৃষ্ঠা। এই পর্যায়ে কথা বলবো প্রিন্টারটির স্ক্যানিং অপশন নিয়ে। এই প্রিন্টারের স্ক্যানিং রেজুলেশন হচ্ছে 600 × 1200 DPI, যেটির কারণে আপনি এই প্রিন্টারটি দিয়ে ছোটোখাটো সকল ধরনের ডকুমেন্ট স্ক্যানিং করে রাখতে পারবেন। প্রিন্টারটির সাথে একটি USB কেবল পেয়ে যাবেন, যেটির মাধ্যমে আপনি কম্পিউটার থেকে প্রিন্টারে সংযোগ দিতে পারবেন। আপনারা জানেন প্রিন্টারটি একটি বাজেট ফ্রেন্ডলি প্রিন্টার, সে কারণে এটির সাথে কোনো প্রকার ওয়াইফাই অথবা নেটওয়ার্কিং সংযোগ থাকছে না। প্রিন্টারটির বক্সে পেয়ে যাবেন 003 এক সেট অরিজিনাল কালি। আপনারা জানেন আমরা সকল প্রকার অরিজিনাল কালি ইম্পোর্ট করে থাকি, তাই পরবর্তী প্রয়োজনে কালিগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে। 70% পর্যন্ত খরচ বাঁচাতে আপনারা ইউজ করতে পারেন স্প্ল্যাশ জেটের এই কালিটি। স্প্ল্যাশ জেট সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই প্রিন্টারটি আমাদের কাছ থেকে কিনলে পেয়ে যাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যারা সরাসরি আমাদের অফিসে এসে প্রিন্টারটি কিনতে চান তারা চলে আসুন ঢাকার পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে প্রিন্টারগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা বাসা অথবা অফিসে বসে প্রিন্টারগুলো কিনতে চান তারা যোগাযোগ করুন আমাদের সেলস টিমের সাথে স্ক্রিনে দেওয়া অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।